আসসালামু আলাইকুম বন্ধুরা, সো আপনারা স্ক্রিনে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছেন বিমান সেনা এন্ট্রি নং তেপ্পান্ন। সো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে যারা cyber assistant, technical trade, non technical trade এবং প্রভোস্টে অনলাইনে আবেদন করেছেন, সো তাদের লিখিত পরীক্ষার প্রশ্ন দুই হাজার চব্বিশ সালে কেমন হবে এবং কত মার্কের প্রশ্ন থাকবে এবং কত মার্কের প্রশ্নের অ্যান্সার করতে হবে সেই বিষয় সম্পর্কেই বিস্তারিত থাকছে এই ভিডিওতে। সো ভিডিওটি ধৈর্য সহকারে দেখলে আশা করি বুঝতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। সো এখন চলুন মূল আলোচনায় যাওয়া যাক। সো আপনাদের নির্বাচনী পরীক্ষার বিষয়সমূহ: সাইফার অ্যাসিস্ট্যান্ট ট্রেডে আইকিউ, ইংরেজি, সাধারণ জ্ঞান, স্বাস্থ্যগত, ব্যবহারিক, মৌখিক পরীক্ষা নেওয়া হবে এবং টেকনিক্যাল ট্রেডে আইকিউ, ইংরেজি, পদার্থবিজ্ঞান, গণিত, স্বাস্থ্যগত এবং মৌখিক পরীক্ষা নেওয়া হবে এবং নন টেকনিক্যাল ট্রেডে আইকিউ, ইংরেজি, সাধারণ জ্ঞান, স্বাস্থ্যগত এবং মৌখিক পরীক্ষা নেওয়া হবে। এরপর প্রভোস্ট ট্রেডে শারীরিক দক্ষতা যাচাই, আইকিউ, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং স্বাস্থ্যগত এবং মৌখিক পরীক্ষা নেওয়া হবে। সো এই ভিডিওর মাধ্যমে আমি আলোচনা করব আপনাদের লিখিত পরীক্ষায় কোন কোন বিষয় থেকে কত মার্কের প্রশ্ন করা হবে এবং কোন কোন বিষয় থেকে কি কি প্রশ্ন করা হবে। সো ভিডিওটি সম্পূর্ণ দেখলেই বুঝতে পারা যাবে আপনাদের বিমান বাহিনীর এন্ট্রি নং তেপ্পান্নর প্রশ্ন কেমন হবে। সো আপনাদের আইকিউ থেকে কিন্তু একশো মার্কের পরীক্ষা নেওয়া হবে এবং ইংলিশ থেকে পঞ্চাশ মার্কের পরীক্ষা নেওয়া হবে। এরপর আপনাদের ম্যাথ থেকে পঁচিশ মার্কের পরীক্ষা নেওয়া হবে এবং ফিজিক্স থেকে আপনাদের পঁচিশ মার্কের পরীক্ষা নেওয়া হবে। সো যারা আপনারা আইকিউ পরীক্ষায় উত্তীর্ণ হবেন তারাই কিন্তু ইংলিশ পরীক্ষা দিতে পারবেন। এরপর যারা ইংলিশ পরীক্ষায় উত্তীর্ণ হবেন তারাই কিন্তু ম্যাথ পরীক্ষা দিতে পারবেন। এরপর যারা ম্যাথ পরীক্ষায় উত্তীর্ণ হবেন তারাই কিন্তু ফিজিক্স পরীক্ষা দিতে পারবেন। সো এবার আমি আলোচনা করব আইকিউ কোন কোন বিষয় থেকে আপনাদের প্রশ্ন করা হবে। সাধারণ জ্ঞান থেকে প্রশ্ন করা হবে, বাংলা থেকে প্রশ্ন করা হবে, ম্যাথ থেকে প্রশ্ন করা হবে এবং বিশ্ব পরিচয় থেকে প্রশ্ন করা হবে। এবার আমি আলোচনা করব ইংলিশ থেকে আপনাদের কোন কোন বিষয়ে প্রশ্ন করা হবে। পার্ট অফ স্পিচ থেকে প্রশ্ন করা হবে, এরপর আপনাদের টেন্স থেকে প্রশ্ন করা হবে, এরপর আপনাদের আর্টিকেলস থেকে প্রশ্ন করা হবে, এরপর আপনাদের ডিগ্রি থেকে প্রশ্ন করা হবে, এরপর আপনাদের জেন্ডার থেকে প্রশ্ন করা হবে, এরপর আপনাদের ভয়েস থেকে প্রশ্ন করা হবে, ট্রান্সলেশন থেকেও প্রশ্ন করা হবে, এরপর সিনোনিম অ্যান্টোনিম থেকেও প্রশ্ন করা হবে, ট্যাগ কোশ্চেন থেকে প্রশ্ন করা হবে, রাইট ফর্ম অফ ভার্ব থেকে প্রশ্ন করা হবে। সো এই সকল বিষয় থেকে কিন্তু আপনাদের ইংলিশে প্রশ্ন করা হবে। সো এই সকল বিষয় সম্পর্কে আমাদের সাজেশনে বিস্তারিত দেওয়া আছে। আপনারা যারা সাজেশনটি আমাদের কাছ থেকে নিয়েছেন বা নেবেন তো তারা কিন্তু এই সকল বিষয় ভালো করে জানতে পারবেন। এরপর আপনাদের ম্যাথ থেকে যে সকল বিষয়ের উপর প্রশ্ন করা হবে ত্রিকোণমিতি, শতকরা অঙ্ক, জ্যামিতিক অঙ্ক এবং মৌলিক সংখ্যা। সো এই চারটি বিষয়ের উপর আপনাদের কিন্তু প্রশ্ন করা হবে। সো এই চারটি বিষয় সম্পর্কে বিস্তারিত আমাদের সাজেশনে দেওয়া আছে। এরপর আপনাদের ফিজিক্স থেকে যে সকল বিষয়ের উপর প্রশ্ন করা হবে, সো এখানে এক থেকে সাঁইত্রিশটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন দেওয়া আছে। সো এই প্রশ্নগুলো কিন্তু বিগত সালে আসছিল। সো এখানে আপনাদের প্রথমে যে দেওয়া আছে তড়িৎ প্রবাহের একক কি এম্পিয়ার, শূন্য স্থানে আলোর বেগ কত, থ্রি গুণন ten inverse eight M S inverse one. এরপর পানির প্রতিসরণাঙ্ক কত। এরপর এখানে আপনাদের দেওয়া আছে কোনটি বাড়লে বেগ বাড়ে। এরপর আন্তর্জাতিক পদ্ধতিতে তাপমাত্রার একক কি, এরপর তড়িৎ প্রবাহের একক কি, বিদ্যুৎ অপরিবাহী কোনটি। সো এরকম কিন্তু অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন আমাদের সাজেশনে দেওয়া আছে। সো বিস্তারিত কিন্তু আমাদের সাজেশন থেকে দেখে নিতে পারবেন।
এরপর যে বিষয়টি থেকে আপনাদের প্রশ্ন করা হবে সেটি হলো সাধারণ জ্ঞান। তো সাধারণ জ্ঞান থেকে কিন্তু সকল ট্রেডে প্রশ্ন করা হবে না, শুধুমাত্র সাইফার অ্যাসিস্ট্যান্ট, নন টেকনিক্যাল এবং প্রভোস্ট ট্রেডে প্রশ্ন করা হবে। তো সাধারণ জ্ঞান থেকে যে সকল বিষয়ের উপর প্রশ্ন করা হবে সেটি হলো আপনাদের সমসাময়িক বিষয়। সমসাময়িক বিষয় বলতে কিছুদিন আগে দেশ বিদেশে যে সকল বিষয় ঘটে গেছে তো এই বিষয়গুলো নিয়ে প্রশ্ন করা হবে। যেমন ধরেন করোনা কত সালে শনাক্ত করা হয়, করোনা কোন দেশে শনাক্ত করা হয়, প্রথম করোনা শনাক্তকারীর নাম কি এবং করোনা প্রথম কোন শহরে শনাক্ত করা হয়, এরপর মেট্রো রেল কবে উদ্বোধন করা হয়, পদ্মা সেতু কবে উদ্বোধন করা হয়, পদ্মা সেতুর দৈর্ঘ্য কত। সো এই যে সমসাময়িক বিষয়গুলো আছে, সো এই বিষয়গুলোর উপর কিন্তু সাধারণ জ্ঞান থেকে প্রশ্ন করা হবে এবং বিস্তারিত কিন্তু আমাদের সাজেশনে দেওয়া আছে। সো আপনারা যারা আমাদের কাছ থেকে সাজেশনটি ক্রয় করবেন সো ওখান থেকে বিস্তারিত দেখে নিতে পারবেন। আর আমাদের সাজেশনটি কিন্তু বিগত সালের প্রশ্নের আলোকেই তৈরি করা এবং গুরুত্বপূর্ণ প্রশ্নের আলোকেই তৈরি করা। সো আমাদের সাজেশনটি যারা পড়বেন তাদের কিন্তু অন্য কোনো বই পড়তে হবে না, তো এই সাজেশনটি পড়লেই হবে। আমাদের এই সাজেশনটি পড়লে আপনাদের লিখিত এবং ভাইবা পরীক্ষা নিয়ে কোনো রকম টেনশন করতে হবে না। সো ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। এখানে প্রতিনিয়ত সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে ভিডিও আপলোড করা হয়। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল।